নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। রূপরাজ ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। বিছানার চাদর চেঞ্জ করব বলেই বালিশগুলো সব মাটিতে নামিয়ে রেখেছিলাম, এবার আমি গুছিয়ে নেব। আর এদিকে রাজের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। ওর আজকে না স্কুলে প্রজেক্ট জমা দেওয়ার দিন আছে, তো সেই জন্য আজকে হাফ স্কুল হবে, মানে ওই দুটোই ছুটি হয়ে যাবে। আর দেখো ও প্রজেক্টগুলো রেডি করেছে। ওদের তো সব এই প্র্যাকটিক্যাল খাতার মধ্যে লিখতে হয়। এই খাতাগুলো স্কুল থেকেই দিয়েছিল ওদেরকে সব, তো এর মধ্যেই সব লেখা আছে। আর যেহেতু আজকে প্রজেক্ট জমা দেওয়ার দিন, তো সেই জন্য কালকে অনেকটা রাত্রি পর্যন্ত জেগে বসে এইগুলো করেছে, কারণ আগে থেকে তো সব রেডি করা ছিল না, তো সেই জন্য কালকে রাত্রিরে অনেকক্ষণই ওকে জাগতে হয়েছে। তো দেখো এইটা এঁকেছে, আঁকাটা কিন্তু ভারী সুন্দর হয়েছে, দেখলাম সামনে থেকে বেশ ভালোই লাগছিল। আর এই দেখো, এই লোটে মাছটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, তো সেই মাছটাই আমি কেটে নিচ্ছি। এই মাছটা না যে দোকান থেকে নিয়েছে ওখানে না কেটে দেয়নি, তো সেই জন্য আমাকে কাটতে হচ্ছে। আর কি বলতো, আগে আমি একদমই মাছ কাটতে পারতাম না, মানে মাছ কাটার নাম শুনলেই আমার মানে মাথা কেমন করতো, মানে পারতামই না মাছ কাটতে। এখন তাও একটু শিখেছি জেনেও মানে ভালো লাগে যে না মাছ কাটতে পারছি, মোটামুটি মানে চালিয়ে নিতে পারি আর কি। কথায় বলে না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়, তো আমারও তাই হয়েছে। এতদিন সংসার করার পরে আমার এটাও পাল্টে গেছে যে আমি মাছ কাটতে শিখে গেছি। তো চলো আজকে বানাবো লোটে মাছের ঝুড়ি। তোমাদের কার কার লোটে মাছের ঝুড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। আর দেখো এখানে চিকেন এনেছিল, তো সেই চিকেনটা আমি আজকে এইভাবেই রান্না করব। চিকেনের মধ্যে পেঁয়াজ, আদা রসুন পেস্ট, টমেটো কুচি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা বাটা আর তার সাথে আছে হলুদ, এগুলো দিয়ে সব কিছু একসাথে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর তারপরে কড়াইতে একটু তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে নেব, আর তার সাথে তারপরে এটা দিয়ে কষিয়ে নেব ভালো করে। আর লবণটা দিইনি, লবণটা আমি পরে দেবো। আর আমি চিকেন না কখনোই একই রকমভাবে রান্না করি না, এক এক দিন এক এক রকম প্রসেসে রান্না করি। যেমন আজকে মাখিয়ে করলাম, কোনো দিন মশলা কষিয়ে তারপর চিকেনটা দিই, আবার কোনো দিন মানে এক এক দিন যেরকম যে মানে ইচ্ছে হয় সেভাবে রান্না করি। তো দেখো চিকেনের ঝোলটা আজকে ঝোল ঝোল করেছি আলু দিয়ে, বেশিরভাগই এরকমই করতে হয়, কারণ আমার ছোটো ছেলে মানে চিকেনের ঝোলটা খুব ভালোবাসে। তো ভাত দিয়ে তো একটু ঝোল ঝোল চিকেনই ভালো লাগে। আর এই দেখো এখানে আছে লোটে মাছের ঝুড়ি। তো শুধুমাত্র এর মধ্যে একটু ধনে পাতা যদি ছিটিয়ে দিতাম তো খুব ভালো লাগতো, কিন্তু কি বলো তো তরকারিটা একদমই আমার কোনো তরকারি সেরকম লাল হবে না, কারণ আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না বা গুঁড়োও ব্যবহার করি না পেটের প্রবলেমের জন্য, সবই কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি, ঠিক আছে। তো চলো এ দেখো কি কি রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর আমরা এখন খেতে বসে গেছি সব কিছু নিয়ে, চলো খাওয়াটা সেরে নিই। বন্ধুরা দেখো এখন আমি ছাদে চলে এসেছিলাম, কারণ হচ্ছে কিছুটা জামা কাপড় কেচে মেলেছিলাম, চাদর টাদর ছিল, আর এই চাদরটা তো খুবই পাতলা, তো সেই জন্য কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে গেছে। আর সেই জন্য ভাবলাম যে এগুলোকে একেবারে নিয়ে যাই, তারপরে গিয়ে একটু রেস্ট নেব, কারণ শুয়ে পড়লে যদি আবার বৃষ্টি চলে আসে ভয়ও লাগে। তো শুকিয়ে যখন গেছে নিয়ে যাওয়াই ভালো। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর সোনুকে আমি পড়তে বসিয়ে দিয়েছি, ওকে কয়েকটা অঙ্ক দিলাম, ও করছে এখন। আর আমি এদিকে চা করব, চা খাবো একটু, তারপরে ওকে মানে ভালো করে আর একটু পড়াতে হবে আর কি। এখন আপাতত কয়েকটা অঙ্ক দিয়ে ওকে বসিয়ে রেখেছি। তো চলো আবার পরে আসছি।
ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি দশটা বেজে গেছে। তো অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, সন্ধ্যাবেলায় সোনু পড়তে বসেছিল ওটাই দেখিয়েছিলাম, তারপর আর সামনে আসিনি। তারপরে এই দেখো রান্না করেছি, ভাত উপর দেওয়া আছে ওখানে, এখানে তরকারি গরম করেছি, মাংসটা সব আছে, দুপুরকার যেগুলো রান্না করেছিলাম সেগুলোই আছে, আর ওগুলো দিয়ে ভাত খাওয়া হবে। ভাতটা শুধু করেছি আর তরকারিগুলো গরম করেছি। তো তারপরে একটু রিলস বানিয়েছি, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম ওই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, জানি না কতটা বড় হয়েছে কি ছোট হয়েছে সেটাও জানি না, এডিটিং করতে গিয়ে দেখতে পাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে থাকলে লাইক করে দিও, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে এবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।